বেশ কিছুদিন ধরে স্ট্রাইকারের অভাবে ভুগছে বাংলাদেশ ফুটবল টিম, যার প্রতিচ্ছবি দেখা গিয়েছে অবশ্য সিঙ্গাপুরের বিপক্ষে। স্ট্রাইকারের অভাবে অবশ্য সিঙ্গাপুরের কাছে হারতে হয়েছে বাংলাদেশকে। তবে সেই স্ট্রাইকারের অভাব ঘুচাতে এবারে ইংল্যান্ড থেকে বাংলাদেশে নিয়ে আসা হচ্ছে জায়ান হাকিমকে। জায়ান হাকিম তিনি শুধু ইংল্যান্ডের হয়ে খেলেননি, সেই সাথে সাথে ক্যারিবিয়ান দ্বীপরাজ্য অ্যান্টিগার হয়েও খেলেছেন জায়ান হাকিম। অ্যান্টিগার ক্লাব ফুটবল এমনকি অ্যান্টিগার বয়সভিত্তিক দলেও খেলার অভিজ্ঞতা রয়েছে জায়ান হাকিমের। অ্যান্টিগার ক্লাবে 7 ম্যাচ এবং বয়সভিত্তিক দলেও 2 ম্যাচ খেলেছেন জায়ান হাকিম। 6 ফিট 2 ইঞ্চির উচ্চতা এবং বিশাল দেহের জায়ান হাকিম যদি বাংলাদেশের স্ট্রাইকে আসে তাহলে বাংলাদেশের স্ট্রাইক হবে বেশ সমৃদ্ধ এবং শক্তিশালী। ইংল্যান্ডের ক্লাবে খেলার জন্য অবশ্য বেশ পরিচিত জায়ান হাকিম, সেই সাথে সাথে ক্যারিবিয়ান রক্ত থাকায় অনেক শক্তিশালী এবং পাওয়ারফুল জায়ান হাকিম। জায়ান হাকিম যদি বাংলাদেশ দলে যোগ দেন তাহলে এখনো দীর্ঘ 10 বছর পর্যন্ত বাংলাদেশ দলকে সার্ভিস দিতে পারবেন জায়ান হাকিম। 26 বছর বয়সী এই স্ট্রাইকার বাংলাদেশ জাতীয় দলে খেলার জন্য অবশ্য আগ্রহ পোষণ করেছেন। যদি বাংলাদেশ দলে অবশ্য জায়ান হাকিমকে নিতে চায় তাহলে বাফুফেকে কথা বলতে হবে জায়ান হাকিমের সাথে এবং কি তার ক্লাবগুলোর সাথে। হামজা, ফাহমিদুল, সমিত সোম কিংবা তারিক কাজীরা আসার পরে অবশ্য বাংলাদেশ টিম হয়েছে বেশ শক্তিশালী, তবে স্ট্রাইকারের অভাবে ভুগছে বাংলাদেশ। যদি জায়ান হাকিমকে ভেড়ানো হয় তাহলে বাংলাদেশ হবে বেশ শক্তিশালী স্ট্রাইকারের দিক দিয়ে। এশিয়ার সব থেকে শক্তিশালী দল হবে বাংলাদেশ, কেননা ইতিমধ্যে বাংলাদেশ দলে রয়েছে 6-6টি বিদেশি প্লেয়ার। জামাল ভুঁইয়া, হামজা চৌধুরী, তারিক কাজী, কাজেম শাহ থেকে শুরু করে ফাহামিদুল ইসলাম এবং সমিত সোম, এছাড়াও কিউবা মিশেলের মতন বড় বড় তারকা ফুটবলার এসেছে বাংলাদেশ দলে, যার কারণে অবশ্য জায়ান হাকিমকেও দলে ফেরাতে চাচ্ছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে।